এদিকে সন্ধ্যার পর ফাঁসির রায় নিয়ে সুখবর পেল শেখ হাসিনা। হঠাৎ করেই বেঁকে বসল আইনজীবীরা। ডক্টর ইউনুসের বিপক্ষে মাঠে নেমে ভয়ানক মিছিল করল তারা। এ রায় অতিবিলম্বে বাতিল করার হুঁশিয়ারি দিয়েছে আওয়ামী লীগের আইনজীবীরা।
এই রায় বাতিলযোগ্য, সঙ্গে সঙ্গে এই রায় বাতিলযোগ্য, যেহেতু পলিসি রাষ্ট্রের নির্বাহী বিভাগের ব্যাপার এটা।
ভারতীয় চাল নিয়ে আর কত চালবাজি করবে ইউনূস সরকার?
দেশ থেকে চলে যাওয়ার আগে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারকে একই বার্তা দিয়ে গেছেন, সেটি হলো আগামী নির্বাচন হতে হবে ইনক্লুসিভ। নিজের ফেসবুক পোস্টেও তেমন ইঙ্গিত দিয়েছেন শার্লি। তার চেয়েও একটি চমকপ্রদ তথ্য হলো, শার্লি বাচি মোট 5টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন, আর বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে বৈঠক করেছেন অনলাইনে।
তখন এই নভেম্বরে এসে দেখা গেল যে এমন বস্তার পর বস্তা কন্টেইনার ভর্তি আমদানি হয়েছে, যেটাকে বলা হচ্ছে পাখির খাদ্য, কিন্তু আসলে তার ভেতরে আছে নিষিদ্ধ মাদক পপি বীজ। মানে পাকিস্তানের কাস্টমস থেকে কোনো দেখভাল ছাড়াই এটি বন্দর ছেড়ে বাংলাদেশের বন্দরে এসে ঠেকেছে এবং পরে বাংলাদেশের কাস্টমস কর্মকর্তাদের দক্ষতায় এবং তথ্য পাওয়ার ভিত্তিতে সেটা উদ্ধার হয়েছে।
এখন কয়েকদিন আগে আমি বলেছিলাম যে শেখ হাসিনাকে, আমি বরাবরই বলছি, শেখ হাসিনাকে ভারতবর্ষ কোনো দিনই ফেরত দেবে না। এখন আমাদের কাগজে একটা খবর বেরিয়েছে, খতিয়ে দেখা হবে আইনি দিক, হাসিনা ফেরতের চিঠিতে হেলদোল নেই ভারতের। এই দেখুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং কোন দিকে ইঙ্গিত করছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
দর্শক, 23 নভেম্বরের ভিডিওতে আমরা বলেছিলাম কমনওয়েলথের পক্ষ থেকে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বার্তা পেতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ বুঝতে বাংলাদেশে 4 দিনের সফরে এসেছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচি। সফর শেষ করে তিনি 24 নভেম্বর বিদায় নিয়েছেন। দেশ থেকে চলে যাওয়ার আগে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারকে একই বার্তা দিয়ে গেছেন, সেটি হলো আগামী নির্বাচন হতে হবে ইনক্লুসিভ। নিজের ফেসবুক পোস্টেও তেমন ইঙ্গিত দিয়েছেন শার্লি। কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশে এসে 7টি দেশের হাই কমিশনারের সাথে বৈঠক করেছেন, যাদের মধ্যে 5 জন হাই কমিশনার ইনক্লুসিভ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন। তার চেয়েও একটি চমকপ্রদ তথ্য হলো, শার্লি বাচি মোট 5টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন। এর মধ্যে বিএনপি, জামাত, এনসিপি ও জাতীয় পার্টির দুটি গ্রুপের সাথে বৈঠক করেছেন সশরীরে। আর বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে বৈঠক করেছেন অনলাইনে। একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে, শার্লি অন্তর্বর্তী সরকার উচ্চ মহলে এই ধারণা দিয়ে গেছেন, ইনক্লুসিভ ও সফল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ ছাড়া নির্বাচন হলে কমনওয়েলথভুক্ত দেশগুলোকে অধ্যাপক ইউনূসের সরকার পাশে পাবে না। কূটনৈতিক বেড়াজালের কারণে সরাসরি কোনো বার্তা তার দপ্তর থেকে দেয়া না হলেও শার্লি বাচুই নিজেই দিয়েছেন ফেসবুকে বেশ ইঙ্গিতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ পোস্ট। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক।
কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচুর এটাই প্রথম বাংলাদেশ সফর। তার দপ্তর থেকে 19শে নভেম্বর এ নিয়ে বিবৃতি দেওয়া হয়। বাংলাদেশে এসে প্রথম দুদিন গোপনেই সারেন বেশ কিছু বৈঠক। 23শে নভেম্বর থেকে তিনি প্রকাশ্যে বৈঠক করা শুরু করেন। প্রায় সবগুলো বৈঠক নিয়ে তিনি নিজের ফেসবুক পেজে ছবি সহ পোস্ট দেন। এর মধ্যে বাংলাদেশের আগামী নির্বাচন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে ঘিরে 4টি পোস্ট বেশ ইঙ্গিতপূর্ণ। শার্লির দপ্তরের সূত্রগুলো বলছে, আগামী নির্বাচন কেমন হতে পারে, দেশের মানুষ ও রাজনৈতিক দলগুলো কি চায় সেটি বুঝতে বাংলাদেশে এসেছিলেন শার্লি। 24শে ডিসেম্বর যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন তিনি। প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আলোচনায় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য কমনওয়েলথের পূর্ণ সহায়তা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। বিজ্ঞপ্তিতে বলা হয়, গণতান্ত্রিক উত্তরণ এবং আসন্ন জাতীয় নির্বাচন উভয় ক্ষেত্রেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কমনওয়েলথের সহযোগিতা চায়। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, একটি অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। দর্শক, এ তো গেল বাংলাদেশ সরকারের বিজ্ঞপ্তি। দেখে আসি শার্লি বাচুরি কি বলেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর শার্লি দুই লাইনের একটি পোস্ট দেন, যাতে ছিল 4টি ছবি। সেই পোস্টের প্রথম লাইনে কমনওয়েলথ মহাসচিব আন্তরিক আতিথেয়তার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও দেশটির জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তার এই পোস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দ্বিতীয় লাইনটি। তিনি সেখানে বলেছেন, অধ্যাপক ইউনূসের সাথে বৈঠকে বাংলাদেশের জাতীয় পথ চলা নিয়ে আলোচনা করেছেন। সকলের জন্য একটি ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক, জাস্ট বা ন্যায়সঙ্গত এবং সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরিতে কমনওয়েলথের সাপোর্ট নিয়ে আলোচনা করেছেন। দর্শক, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে দেয়া বিজ্ঞপ্তিতে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, উৎসবমুখর নির্বাচনের কথা বলা হয়েছে। অন্যদিকে কমনওয়েলথ মহাসচিব নিজের পোস্টে ইনক্লুসিভ, ন্যায়সঙ্গত এবং বাংলাদেশের মানুষের সমৃদ্ধ ভবিষ্যতের কথা বলেছেন। গত কয়েক মাস ধরে ইনক্লুসিভ নির্বাচনের তর্ক বেশ জমে উঠেছে। আবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দণ্ডের পর ন্যায় বিচারের ইস্যুটি সামনে এনেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। সূত্রগুলো বলছে, এমন প্রেক্ষাপটে শার্লি বাচুয়ের ইনক্লুসিভ ও ন্যায়সঙ্গত বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করে পোস্ট দেওয়া যথেষ্ট ইঙ্গিতপূর্ণ। দর্শক, শার্লি বাচুই আরো একটি পোস্টে ইনক্লুসিভ শব্দটির উপর জোর দিয়েছিলেন। 23শে নভেম্বর তিনি প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের ছবি পোস্ট করেন। সে পোস্টে তিনি আসন্ন সাধারণ নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানানোর জন্য প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনকে ধন্যবাদ দেন। এরপরে লেখেন, একটি অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য প্রক্রিয়ার গুরুত্ব এবং সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণের সুবিধার্থে কমনওয়েলথ কিভাবে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনা করেছেন প্রধান নির্বাচন কমিশনের সাথে। দর্শক, খেয়াল করে দেখুন, শার্লি ইনক্লুসিভ শব্দটি ব্যবহার করেছেন দুটি পোস্টে, একটি প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে, আরেকটি প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পোস্টে। প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পোস্টে তিনি সুনির্দিষ্টভাবে লিখেছেন, আগামী নির্বাচনে সকল বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ নিয়ে তারা আলোচনা করেছেন। ইসির সাথে বৈঠকের খবরটি বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেসব খবরে বলা হয়েছে, আলোচনায় শার্লি বাচুই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিইসিকে মানুষের আস্থা অর্জনের পরামর্শ দেন। বৈঠক শেষে ইসি সচিবের কথায় বোঝা যায়, নির্বাচনে কমনওয়েলথের সহায়তার বিষয়টিতে অস্পষ্টতা এখনো কাটেনি।
আলোচনায় কমনওয়েলথ মহাসচিব বলেন, নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষের আস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য প্রচার প্রচারণা চালানো জরুরি। ইসি সচিব জানান, কমনওয়েলথ প্রয়োজন হলে সহযোগিতার জন্য প্রস্তুত, তবে এখনো পর্যবেক্ষক দলের সংখ্যা বা পাঠানোর সময় বিষয়ে কিছু নির্দিষ্ট হয়নি। প্রবাসী পর্যবেক্ষকরাও নির্বাচন পর্যালোচনা করে তাদের অবস্থান জানাবেন। দর্শক, অবাক করা তথ্য হলো, শার্লি বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথেও বৈঠক করেছেন। শার্লি বাচি বাংলাদেশ ছাড়ার আগে সবশেষ বৈঠক করেছেন বাংলাদেশের ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টিফেন ডিলারের সাথে 24 নভেম্বর। এর আগে তিনি বৈঠক করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে। 23 নভেম্বর তিনি নিজের ফেসবুক পোস্টে বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠকের ছবি পোস্ট করেন। জানান, তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছেন। লেখেন, এই দলগুলো থেকে একটি শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের গুরুত্বের কথা শুনেছেন, যেটি কমনওয়েলথ চার্টারে বলা আছে। দর্শক, শার্লির পোস্টে যেসব রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের ছবি দেওয়া আছে সেগুলো হলো বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টির দুটি গ্রুপ এবং এনসিপি। তবে একটি ছবিতে কোনো রাজনৈতিক দলকে দেখা যাচ্ছে না, সেখানে দেখা যাচ্ছে শার্লি বাচি ল্যাপটপের সামনে বসে আছেন। কমনওয়েলথ সচিবালয়ের একাধিক সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি, অনলাইনে আওয়ামী লীগ নেতাদের সাথে 22 নভেম্বর সন্ধ্যায় বৈঠক করেছেন কমনওয়েলথ মহাসচিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে এই বৈঠক হয়। জানা গেছে, আওয়ামী লীগের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের কথা তুলে ধরা হয়। 23 নভেম্বর জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদের সঙ্গে বৈঠক করেন কমনওয়েলথ মহাসচিব। হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠকে জাতীয় পার্টির এই অংশের পক্ষ থেকে পরিষ্কার কিছু বার্তা দেওয়া হয়। আনিসুল ইসলাম মাহমুদ জানান, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নেই, জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়নি। নির্বাচনের আগে মামলা প্রত্যাহার করা না হলে তারা কোনোভাবেই নির্বাচনে অংশ নেবেন না। আবার জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টির অপর অংশটির সাথেও বৈঠক করেন কমনওয়েলথ মহাসচিব। একই দিনে বিএনপির সঙ্গেও আলোচনা করেন শার্লি বাচি। বিএনপির পক্ষ থেকে নেতৃত্ব দেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে আমির খসরু সাংবাদিকদের বলেন, জাতীয় নির্বাচনে ভোটাধিকার নিশ্চিত করা, রাজনৈতিক দলগুলোর ভূমিকা, আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে। নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে হয় সে প্রত্যাশাও জানানো হয়। কমনওয়েলথ মহাসচিব 23 নভেম্বর জামাত নেতাদের সঙ্গেও আলোচনা করেন। হোটেল ইন্টারকন্টিনেন্টালে বৈঠকে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ 5 নেতা অংশ নেন। পরে জামাতের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে আসন্ন নির্বাচনে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও ভয়মুক্ত পরিবেশে হওয়ার প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করা, সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, মানবাধিকার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন নিয়েও কথা হয়েছে। সূত্রগুলো বলছে, 23 নভেম্বর শার্লি বাচি তার সফরের অন্যতম গুরুত্বপূর্ণ বৈঠকটি করেন 7টি দেশের হাই কমিশনারের সঙ্গে। দেশগুলো হলো যুক্তরাজ্য, কানাডা, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ এবং মালয়েশিয়া। সূত্রগুলো বলছে, এর মধ্যে 5টি দেশ বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ হয় সে কথা তুলে ধরেছে। হাই কমিশনারদের পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, সবগুলো দল যদি আগামী নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে বাংলাদেশে স্থিতিশীলতা নাও আসতে পারে। যদি তাই হয় তাহলে এসব দেশের বিনিয়োগ নিয়ে চিন্তিত হাই কমিশনাররা। সূত্রগুলো বলছে, 7টি দেশের হাই কমিশনারের সঙ্গে একত্রে বৈঠক করলেও অল্প সময়ের জন্য শার্লি প্রভাবশালী 3টি দেশের হাই কমিশনারের সাথে আলাদাভাবে কথা বলেছেন। এছাড়া শার্লি প্রধান বিচারপতি সহ আরো কয়েকটি গ্রুপের সাথে বৈঠক করেছেন।
দর্শক, শার্লি যে ইনক্লুসিভ নির্বাচনের কথা অধ্যাপক ইউনূসকে বলে গেছেন, সেটি আসলে কমনওয়েলথভুক্ত দেশগুলোর কথাই তিনি জানিয়ে দিয়ে গেছেন। সামনে হয়তো আরো আন্তর্জাতিক মহল থেকে একই ধরনের বার্তা আসবে। প্রশ্ন হলো, সংস্কার নির্বাচনে লেজে গোবরে পরিস্থিতি তৈরি করে ফেলা সরকার এই বিদেশি বার্তাকে পাশ কাটাবে কিভাবে? এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ।
এখন কয়েকদিন আগে আমি বলেছিলাম যে শেখ হাসিনাকে, আমি বরাবরই বলছি, শেখ হাসিনাকে ভারতবর্ষ কোনো দিনই ফেরত দেবে না। এবং এই যে চিঠি দেওয়ার কথা বলা হচ্ছে, এই চিঠির ব্যাপারে গতবারে প্রাপ্তি স্বীকার করা হয়েছিল, এবারে প্রাপ্তি স্বীকার করবে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। তা আমি যেটা বলেছিলাম, আমি সাধারণত খবর নিয়ে ভেতরের খবরটা আমি আগাম বলি, তাই হয়তো আপনারা মেলাতে পারেন না বলে আমাকে বিভিন্ন নামে টেকে দেন। তা যাই হোক, এখন আমাদের কাগজে একটা খবর বেরিয়েছে, খতিয়ে দেখা হবে আইনি দিক, হাসিনা ফেরতের চিঠিতে হেলদোল নেই ভারতের। এই দেখুন, আনন্দবাজারে আজকে এই খবরটি বেরিয়েছে। এই খবরটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হাসিনার ফেরতের ব্যাপারে। আমি খবরটা আপনাদের পড়ে শোনাচ্ছি। নয়াদিল্লি, 24শে অক্টোবর, এই নভেম্বর, বাংলাদেশের মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠালো মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের বিদেশ মন্ত্রক শুক্রবারই ঢাকার ভারতীয় হাইকমিশনে সংক্ষিপ্ত চিঠি পৌঁছে দিয়েছে, মানে ডসিয়ার টাইপের, আমি যেটা বলেছিলাম। নয়াদিল্লি সরকারিভাবে এখনো পর্যন্ত এই চিঠির কোনো উত্তর দেয়নি বা মন্তব্য করেনি। বিদেশ মন্ত্রক ঘরোয়া সূত্র জানানো হয়েছে, চিঠি নিয়ে এখনো সরকারের ভেতরে কোনো ভাবনা চিন্তা করা হয়নি। গণতান্ত্রিকভাবে জিতে না আসা কোনো অন্তর্বর্তীকালীন সরকার অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক ব্যক্তির প্রত্যর্পণ চাইলে তার আইনগত দিকগুলো খতিয়ে দেখা প্রয়োজন, এমনটাই অবস্থান সাউথ ব্লকের। মানে আইনি দিক খতিয়ে দেখা হবে, কারণ ওটা হচ্ছে অবৈধ সরকার, অগণতান্ত্রিক, আর গণতান্ত্রিক সরকারের কাছে চাইতে আদৌ পারে কিনা সেটা আইনি দিকটা খতিয়ে দেখা হবে। ফলে এখনই বাংলাদেশের চিঠির জবাব দেওয়ার জন্য তোড়জোড় করা হচ্ছে না বলেই কূটনৈতিক সূত্রের খবর। কবে খবর দেওয়া হবে এ নিয়েও কোনো স্পষ্ট পদক্ষেপ উল্লেখ করা হচ্ছে না। এর আগে বাংলাদেশ কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল, যদিও ভারত সরকারের তরফে কেবল প্রাপ্তি স্বীকার করা হয়েছিল, সিদ্ধান্তের বিষয়ে প্রকাশ্যে তা কিছু জানানো হয়নি। এবারে তাও জানাবে কিনা সে নিয়ে সন্দেহ আছে। এই আবহে গতকাল সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠানো হয়েছে। তিনি বলেন, আমরা শুক্রবার চিঠি পাঠিয়েছি, এটি দ্বিতীয় অনুরোধ। গত বছরের ডিসেম্বরে বিদেশ মন্ত্রক ভারতের বিদেশ মন্ত্রককে চিঠি পাঠানোর জন্য একটি চিঠি ফেরত পাঠানোর জন্য চিঠি পাঠিয়েছিল, তার কোনো জবাব পাওয়া যায়নি। ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। হাসিনার জামানাতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অন্য দেশের হাতে তুলে দেবে, ওই চুক্তিতে বলা ছিল। তবে এক্ষেত্রে কিছু নিয়মও রয়েছে। চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপরাধটির চরিত্র যদি রাজনৈতিক হয় তাহলে প্রত্যর্পণ করা হবে না। পাশাপাশি খুন, গুম করা এবং অত্যাচার, মানে যেগুলো হাসিনার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, খুন, গুম, অত্যাচার, এইগুলো হাসিনা যেগুলো অভিযুক্ত আছেন রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলে ওই চুক্তিতে বলা হয়েছে। মানে এই যে খুন, গুম, এই যে সমস্ত অত্যাচার যেগুলো আছে সেগুলো ওই চুক্তির মধ্যে নেই। ফলে এই চুক্তিতে যদি ওই গুম, খুন, হ্যান ত্যান এই সমস্ত অভিযোগ তুলে যদি প্রত্যর্পণ চাওয়া হয় তাহলে ওই চুক্তি অনুযায়ী প্রত্যর্পণ ঘটবে না। এবার সবথেকে গুরুত্বপূর্ণ অংশটা শুনুন। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। আমার পরিষ্কার হয়ে গেল। প্রথম কথা, ওই চুক্তির খেলাফ হচ্ছে, গুম, খুন, অত্যাচার ওই চুক্তির মধ্যে নেই, এইগুলো থাকলে পরে হস্তান্তর করা হবে না, মানে ওই চুক্তি অনুযায়ী হস্তান্তর করা হবে না যদি অভিযোগ থাকে। আর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যদি কোনো এ থাকে, উদ্দেশ্য থাকে, তাহলেও কোনো অপরাধীকে না বাংলাদেশ দেবে না ভারত দেবে। শেখ হাসিনার আমলে এই চুক্তি হয়েছিল, সেই চুক্তি বলেই এর এখন খুব নাচানাচি করছে। এখন এটা পরিষ্কার হলো, সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে, খবরের কাগজে বেরিয়ে গেছে, সুতরাং আমার কথার উপর আর বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নেই। এবার আমি আর একটা আপনাদের কথা বলি। আমি কিছুদিন আগে একটা খবর বলেছিলাম আপনাদের, একটা পোস্ট দিয়েছিলাম যে আপনাকে মোহাম্মদ ইউনূসকে এই টেরর অফ the nation ঘোষণা করবে ভারত। ভারত সেটা করছে না, করছে না এই কারণে ভারতবর্ষ চাইছে বাংলাদেশের প্রধান মন্ত্রী যিনি বর্তমানে আছেন বাংলাদেশে এক্সট্রাডিশনে, তিনি আইসিটিতে মামলা করুন যাতে অপরাধী ইউনূসকে এক্সট্রাডাইট করে বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী এখানে পাঠানো হয় ভারতে। অর্থাৎ এখানে ভারতের বিরুদ্ধে মামলা একটা করা হচ্ছে ইউনূসের নামে, ইউনূসের নামে ওখানেও মামলা রয়েছে, ওই চুরি, করফাঁকি, হ্যান ত্যান এই সমস্ত মামলা ওখানেও রয়েছে। ফলে ওইখানে একটা মামলা, বাংলাদেশে একটা মামলা, ভারতের ওপরে, রাষ্ট্রের ওপরে আঘাত হানার পরিকল্পনা এবং চক্রান্ত, তার একটা মামলা করা হচ্ছে ইউনূসের নামে। তাহলে কি হলো, দু দেশেই মামলাটা হলো, এখানে কোনো খুন টুনের ব্যাপার নেই। তখন ভারত আইসিটিতে গিয়ে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে গিয়ে এইবার বলবে ইউনূসের এক্সট্রাডিশন আমরা চাই। সেখানে কে চাইবেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী নেই সেটা এখন ইউনূস সরকার প্রমাণ করুক যে উনি তো বৈধ প্রধানমন্ত্রী না, আমরা বৈধ সরকার, আমরা বৈধ সরকার সেটা যেমন প্রমাণ করতে হবে, উনি তোমার প্রধানমন্ত্রী নেই শেখ হাসিনা সেটাও প্রমাণ করতে হবে। ফলে এখন ইউনূসের অবস্থা কিন্তু খুব খারাপ। আমি বলেছি না, ওকে হাগিয়ে মুতিয়ে ছেড়ে দেবে। ওই আমাদের একটা চালু কথা আছে, ঘুটে পড়ে গোবর হাসে, এদিন সবারই আসে।
আজকে গোবর হাসছে, তুই ঘুঁটে হয়ে পুড়ছিস তো, একদিন যে গোবর ঘুঁটে হয়ে পুড়বে সেটা বুঝতে পারছে না। যে এক্সট্রাডিশনের খেলা মোহাম্মদ ইউনূস খেলছেন, সেই এক্সট্রাডিশন খুব তাড়াতাড়ি তারই হবে। অবশ্য তার আগে যদি এই সমস্ত হয়ে যায়, কারণ ভারত পাকিস্তান এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে যে কোনো দিন যুদ্ধটা শুরু হতে পারে, যে কোনো দিন, আজকে রাত্রে হতে পারে, কালকে হতে পারে, যে কোনো দিন হতে পারে। আর ওখানে শুরু হওয়ার 12-14 ঘন্টা বাদে বাংলাদেশে হবে। আমি কিন্তু বরাবর বলে আসছি এটা। প্রথমবারে আমার কথা মিলেছিল, আমি বলেছিলাম শুধু কোমর ভেঙে দেবে, কোমর কেন, একেবারে সব নূর খান এয়ারবেস পর্যন্ত একেবারে ওই পরমাণু 2.5 কিলো কা পরমাণু হাম দাগ দেঙ্গে, এই সমস্ত আওয়াজ টাওয়াজ দিত না শেখ রশিদ, ওদের তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল শেখ রশিদ, শেখ রশিদ খুব আওয়াজ টাওয়াজগুলো দিত। তাই 2.5 কিলো কা বোম ওসব গর্তের ভেতরে ঢুকে গেছে, ওইখান থেকেই সমস্ত মানে ভূমিকম্পগুলো হচ্ছে, পাকিস্তানে যে ভূমিকম্পগুলো হয়েছিল। তাই এখন মোহাম্মদ ইউনূস ভাবুক, উনি এখন ভাবতে শুরু করুন, এক্সট্রাডিশনের ভাবনা, তার বিরুদ্ধে আইসিসিতে মামলা, তারপর আক্রমণ আর পলায়নের পথ সমস্ত রুদ্ধ। তবে শেখ হাসিনাকে হাতে পাওয়া আর চাঁদকে হাতে পাওয়া দুটো একই ব্যাপার। ভারত তার অবস্থান পরিষ্কার করে দিল, শেখ হাসিনাকে কোনো দিন ইউনূস গভর্নমেন্ট ফেরত নিয়ে যেতে পারবে না। ভারত কোনো শর্তে কোনো চাপে ভারতবর্ষ শেখ হাসিনাকে ফেরত দেবে না, দেবে না, দেবে না। এই তার প্রমাণ হচ্ছে এই খবরের কাগজ। এটা আমার কথা নয়, এটা সরকারের কথা। সরকার যেটা এখানে বলে দিয়েছে সেটাই এখানে ছাপা হয়েছে। সুতরাং সরকারি ভাষ্য আমি আপনাদের পরিষ্কার করে বলে দিলাম। এরপরে আপনাদের মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকা উচিত নয় বলে আমার মনে হয়। এখন আপনারা সবাই অপেক্ষা করুন, কবে একটু পরিস্থিতি একটু অন্যরকম হয়, খুব একটা দেরি হবে না। এই যত এখন তৈরি হচ্ছে না এই মামলাটা আমরা হ্যান ত্যান অদূর অব্দি যাবে বলে আমার মনে হয় না, তার আগে একটা কিছু হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
পৃথিবীর প্রায় কোনো দেশের সঙ্গেই রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক কিংবা একটা পারস্পরিক সুসম্পর্ক, আস্থা, বিশ্বাসের সম্পর্ক গড়ে না উঠবার ফলে সম্ভবত পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আবারও 2024-এর আগস্টের পর প্রায় 5 দশকের বেশি সময় পর স্বাভাবিক হয়ে ওঠার পর একেবারে আষ্টে পৃষ্ঠে বাংলাদেশকে জড়িয়ে ধরতে চাইছে। মানে পাকিস্তানের বিষয়টা এমন যে তার অর্থনৈতিক অবস্থা যতটা খারাপ, তার রাজনৈতিক অস্থিরতা সবসময় দশকের পর দশক ধরে যে ধরনের তুঙ্গে সন্ত্রাসবাদের অস্থিরতায় দেশটি যেভাবে কাবু, কোনো দেশই এই দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নেয় না এবং এর কোন পক্ষকে, মানে সামরিক না বেসামরিক কোন পক্ষের সঙ্গে আস্থার সম্পর্ক গড়ে তুলবে সেটাও বুঝতে পারে না। আর ঠিক কি পাবার আছে পাকিস্তানের কাছ থেকে সেটাও বুঝতে না পারবার কারণে একরকম একঘরে হয়ে থাকে এই দেশটি। এই দেশটির সঙ্গে চীন আর আমেরিকার যতটুকু সম্পর্ক সেগুলো নানা রকম কূটকৌশল এবং পারস্পরিক চাওয়া পাওয়ার উপরে ভিত্তি করে তৈরি হয়েছে। এরকম একটা দেশ পাকিস্তান যখন 2024-এর আগস্টের পর হঠাৎ করেই বাংলাদেশের দরজা অবারিত দেখেছে, যেই বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল তখন এই দেশটির ধন সম্পদ ফসল এবং এই দেশ থেকে অর্জিত অর্থ নিয়ে পশ্চিম পাকিস্তানে কারখানা কিংবা সামরিক বাহিনীর শক্তি বৃদ্ধি সহ নানা ব্যয় করতো বলেই কিন্তু প্রথম বাঙালিদের মনে অসন্তোষের সৃষ্টি হয় যে আমার অর্থ কড়ি নিয়ে ওই জায়গায় পশ্চিম পাকিস্তানের উন্নতি কেন করতে হবে। সেই পশ্চিম পাকিস্তান যখন দেখেছে আবার অর্থনৈতিকভাবে সকল সূচকে তার চেয়ে অনেক অনেক অগ্রসর বাংলাদেশ তার দ্বার অবারিত করে দিয়েছে এবং এমন একটা কৃতজ্ঞ সরকার ইউনূস সরকার বাংলাদেশের ক্ষমতায় বসেছে যে পাকিস্তানের সামরিক কর্মকর্তারা মাসে মানে একবার করে কয়েকজন মিলে সফর করছেন, পাকিস্তানের সামরিক গোয়েন্দারা অবারিত বাংলাদেশে আসা যাওয়া করছেন, আর পাকিস্তানের মন্ত্রীরা, বাণিজ্য মন্ত্রী, অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী বা একটা নিয়মিত শীর্ষস্থানীয় মন্ত্রীরা বাংলাদেশে আসছেন, কারণ বাংলাদেশ তাদের এক বিরাট সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে বাণিজ্যের ক্ষেত্রে। প্রথমবারের মতো বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য $1 বিলিয়ন ছাড়িয়ে গেছে। মনে রাখবেন, বাংলাদেশের পাকিস্তানের থেকে তেমন কিছু পাওয়ার নাই, কারণ বাংলাদেশের রপ্তানি আয় পাকিস্তানের চেয়ে প্রায় 60% বেশি। মানে পাকিস্তানের এখনো বোধহয় 2500 কোটি মার্কিন ডলারও প্রতি বছর রপ্তানি করে উঠতে পারে না। তো এমন একটা দেশের যখন বাংলাদেশের দ্বার উন্মোচিত হয়েছে এবং বাংলাদেশে বেচা বিক্রি করবার সুযোগ উন্মোচিত হয়েছে, বাংলাদেশের সরকার তার জাহাজ আসা যাওয়ার পথ উন্মুক্ত করে দিয়েছে, পাকিস্তান বিষয়টাকে এতটাই গুরুত্বের সঙ্গে দেখছে এবং এই সুযোগের সর্বোত্তম ব্যবহারের জন্য এমন অস্থির হয়ে উঠেছে। এখন লন্ডনে বাংলাদেশের নৌ পরিবহন মন্ত্রী ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের সঙ্গে পাকিস্তানের নৌ পরিবহন মন্ত্রী জুনায়েদ চৌধুরী সাক্ষাৎ করে প্রস্তাব দিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে যেন তাদের সামুদ্রিক সহযোগিতা আরো গভীর করা যায় এবং পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের সঙ্গে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের একটা আনুষ্ঠানিক সহযোগিতা কাঠামো যাতে প্রতিষ্ঠা করা হয়। এই বিষয়টা এতই গুরুত্বপূর্ণ পাকিস্তানের জন্য যে পাকিস্তানের শীর্ষস্থানীয় পত্রিকা ডন সহ পত্রপত্রিকাগুলো বাংলাদেশের নৌপরিবহন মন্ত্রীর সঙ্গে উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াতের সঙ্গে লন্ডনে পাকিস্তানের নৌপরিবহন মন্ত্রীর এই সাক্ষাতের বিষয়টি সকল পত্রিকায় খুব গুরুত্বের সঙ্গে ছাপা হয়েছে। খুব স্বাভাবিকভাবে এই গুরুত্বটা বাংলাদেশের পাওয়ার কথা, কারণ পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের জাহাজ সরাসরি জাহাজ যোগাযোগ 1971 সালের পরে আর ঘটে নাই। 53-54 বছর বন্ধ থাকার পর 2024-এর নভেম্বরে ইউনূস সরকার পাকিস্তান থেকে জাহাজ সরাসরি করাচি বন্দর থেকে সরাসরি বাংলাদেশে জাহাজ আনা অনুমোদন দেয় এবং তারপর থেকে জাহাজ আসা শুরু করেছে। কিন্তু করাচি থেকে, পাকিস্তান থেকে বাংলাদেশের বন্দরে আনা নেওয়াটা এত কোনো লাভজনক নয় বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য, কারণ পাকিস্তানের বন্দর সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, ভারতের বন্দরগুলো থেকে অনেক অনেক দূরে অবস্থিত। কিন্তু পাকিস্তানের জন্য বিষয়টা ভীষণ লাভজনক হয়েছে। শুধুমাত্র যে ইউনূস সরকার জাহাজ সরাসরি আনতে অনুমোদন দিয়েছে তাই নয়, ইউনূস সরকার প্রায় 51 কোটি টাকা বেশি মূল্যে 25,000 টন চাল আমদানি করেছে পাকিস্তান থেকে এবং আসলে 1 লাখ টন চাল আমদানির একটা অর্ডার দিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ যে চাল খেয়ে অভ্যস্ত, অর্থাৎ সেদ্ধ চাল খাই তো আমরা তো বাসমতি চাল খাই না, সেই সেদ্ধ চাল বা পারবয়েল রাইস এখন পর্যন্ত পাকিস্তান কেনার দরপত্র দিয়ে যাচ্ছে, কারণ ইউনূস সরকার আরো চাহিদাপত্র পাঠিয়েছে, মানে বেশি দাম তো কি হয়েছে তবু পাকিস্তান থেকে কিনবো, পাকিস্তানের রপ্তানি আয় বাড়িয়েই ছাড়বো, এমন একটা জেদের মধ্যে পড়ে গেছেন মনে হয় ইউনূস সরকার। কাজেই পাকিস্তান হন্যে হয়ে চাল খুঁজছে বাংলাদেশের জন্য। আর বাংলাদেশে তারা রপ্তানি, নানা পণ্যের রপ্তানি বৃদ্ধি করেছে, কারণ খুব স্বাভাবিকভাবেই যেহেতু জাহাজ আসা শুরু করেছে। এবং প্রথম যে জাহাজটা আসে 300টা কন্টেইনার নিয়ে গত নভেম্বরে, 2024-এর নভেম্বরে, সেই কন্টেইনার নিয়ে প্রথম প্রশ্ন ওঠে যে এই কন্টেইনারের মধ্যে কি আছে। এবং তখন ব্রিটিশ পত্রিকা এই খবর দিয়েছিল যে এটা একটা ঐতিহাসিক বিষয় যে পাকিস্তান বাংলাদেশের মধ্যে সরাসরি একটা জাহাজ চলাচল শুরু হলো, এটা একটা বিরাট রাজনৈতিক পালাবদলও বটে। খুব স্বাভাবিক, ব্রিটিশ পত্রিকা যেটা নোটিস করেছে, যেটা চিহ্নিত করেছে, সেটা হচ্ছে, মনে রাখবেন এই নভেম্বরে 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালিত হলো বাংলাদেশে। সেই দিনটা হচ্ছে ওই তারিখ যেদিন বাংলাদেশের সশস্ত্র বাহিনী প্রথম নৌ, বিমান ও স্থলপথে পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ আমাদের সামরিক বাহিনী সংগঠিত হওয়ার পর শুরু করেছিল। তো এহেন দেশের সঙ্গে এই যে অবারিত দুয়ার খুলে দেওয়া, পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো অঞ্চলে, যে কোনো দুটো দেশের জন্য এটা এক ঐতিহাসিক ব্যাপার বটে। মানে যে দেশকে আপনি সামরিক যুদ্ধে পরাজিত করেছেন সেই দেশের সঙ্গে এমন অবারিত সম্পর্ক খোলা খুব স্বাভাবিকভাবেই এমনকি আন্তর্জাতিক মহলেরও দৃষ্টি কেড়েছিল সে সময়। নভেম্বরে ওই 300 কন্টেইনারে কি এসেছিল সেই রহস্য এরপরে অনেক ঘনীভূত হয়েছে। পরে জানা গেছে আমদানিকারকদের কাছ থেকে যে নানা রকম রাসায়নিক এসেছে ফার্মাসিউটিক্যালস কোম্পানি, গ্লাস ফ্যাক্টরি এসবের জন্য। কিন্তু ভারতের দিক থেকে যে অস্বস্তিটা ছিল যে পাকিস্তানের মানে এসব নিয়ম শৃঙ্খলা, আইন, কাস্টমস এসব ব্যবস্থাগুলো এত দুর্নীতিগ্রস্ত এবং সন্ত্রাসবাদী এবং মাদক চোরাচালানি এসব দিক থেকেও এতভাবে প্রভাবিত যে কি না কি যে জাহাজে করে আসবে বাংলাদেশের সীমান্তে এবং তারপর সেটা আবার সীমান্ত দিয়ে ভারতে ঢুকে যাবে, তা নিয়ে তখনই ভারতের পত্রিকা টেলিগ্রাফে ভারতের উদ্বেগের কথা বিস্তারিত প্রকাশ পেয়েছিল। কারণ মনে রাখবেন, বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দরেই তো 10 ট্রাক অস্ত্র এসে নেমেছিল ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার জন্য, এবং ভারত তাতে একেবারে সুনির্দিষ্টভাবে বাংলাদেশের তৎকালীন সরকার, বিএনপি জামাত জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তারেক রহমান, হাওয়া ভবনের সংশ্লিষ্টতার যেমন সন্দেহ করে, অভিযোগ করে, সুনির্দিষ্টভাবে তারা চিহ্নিত করে তাদেরকে, ঠিক তেমনি তারা পাকিস্তান এবং চীনের সম্পর্ক সেখানে খুঁজে পায়। তো এহেন পাকিস্তান থেকে জাহাজ আসছে, সেটা যে একটা নিরাপত্তা ঝুঁকি, তা নিয়ে ভারতে যখন একরকমের শঙ্কা নিয়ে আলাপ হচ্ছিল, বাংলাদেশেও নানা পক্ষ এ নিয়ে প্রশ্ন তুলছিলেন যে এই জাহাজগুলো যথেষ্ট পরীক্ষা নিরীক্ষার পর বাংলাদেশের বন্দরে এসে ভিড়ছে কিনা। তখন এই নভেম্বরে এসে দেখা গেল যে এমন বস্তার পর বস্তা কন্টেইনার ভর্তি আমদানি হয়েছে যেটাকে বলা হচ্ছে পাখি খাদ্য, কিন্তু আসলে তার ভেতরে আছে নিষিদ্ধ মাদক পপি।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।